ভূমি মন্ত্রণালয়ের যুগান্তকারী পদক্ষেপ bds জরিপ, অর্থাৎ বাংলাদেশ ডিজিটাল survey। মূলত ভূমির রেকর্ড এবং মালিকানা সংক্রান্ত সকল ধরনের জটিলতা দূরীকরণে এবং ভূমি ব্যবস্থাপনায় আধুনিকায়নের মাধ্যমে ভূমির সকল ডেটা ডিজিটাল পদ্ধতিতে সংরক্ষণ করার জন্য এই জরিপটি পরিচালিত হবে। এই জরিপটি বর্তমানে পরিচালিত হচ্ছে বাংলাদেশের ছয়টি স্পটে, চিটাগং, রাজশাহী এবং নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনে, মানিকগঞ্জ পৌরসভা, ধামরাই উপজেলা এবং কুষ্টিয়া উপজেলায়। ধাপে ধাপে বাংলাদেশের সকল জেলা উপজেলায় এই জরিপটি পরিচালিত হবে। এই জরিপটি পরিচালিত হবে স্যাটেলাইট, ড্রোন এবং গ্রাউন্ড স্টেশনের সমন্বয়ে সর্বাধুনিক প্রযুক্তির মাধ্যমে। অর্থাৎ এই জরিপের মাধ্যমে যে কেউ তার জমির দৈর্ঘ্য, জমির পরিমাণ সহজেই বের করতে পারবে এবং সকল ইনফরমেশন ডিজিটাল পদ্ধতির মাধ্যমে সে জেনে নিতে পারবে। অর্থাৎ এর মাধ্যমে নকশা, জমির পরিমাণ, আইল সবকিছু সেটেল হবে। এখনই আপনাকে প্রিপারেশন নিতে হবে। আপনার জমির কোনো সমস্যা থাকলে, আপনার জমির কোনো ঝামেলা থাকলে, দাগ নাম্বার, খতিয়ান নাম্বার, নাম বা অন্য কোনো ইস্যুতে যদি কোনো জটিলতা থাকে বা মামলা মোকদ্দমা থাকে, এই সময়ের মধ্যে আপনাকে সেটেল করে রাখা উচিত। এবং এই জরিপটিকে সুন্দরভাবে ফেস করার জন্য প্রয়োজনীয় সকল কাগজপত্রগুলো আপনাকে হাতের কাছে রাখা উচিত। সেই জরিপের দিন, যেদিন জরিপের কাজটি শুরু হবে সেদিন থেকে আপনি যেমন এই কাজটিকে ফেস করতে পারেন সুন্দরভাবে, তার সকল প্রিপারেশন আপনাকে হাতে রাখা উচিত। দিন থেকে এই জরিপটি পরিচালিত হবে সেদিন যদি আপনি উপস্থিত থাকতে না পারেন বা আপনার প্রতিনিধি হিসাবে যাকে মনোনয়ন করবেন তিনি যেন আপনার সকল ইনফরমেশন নিয়ে, সকল ডকুমেন্টস নিয়ে এবং আপনার আপনার সম্পর্কে সঠিক অ্যাড্রেস করতে পারেন এমন একজন প্রতিনিধি আপনি নিয়োগ করবেন। তা না হলে নবম কলামে দখলদার হিসেবে অন্যের নাম চলে আসবে এবং আপনার জমির বিপরীতে কোনো ধরনের যদি খাজনা পরিশোধ করা না থাকে তাহলে এটা খাস জমি হিসেবে ট্রিট করা হবে। অর্থাৎ এখনই আপনার জমির বিপরীতে খাজনা দেওয়া না থাকলে আপনি খাজনাটি পরিশোধ করে নেবেন এবং আপনার জমির দলিল এবং নামজারির কপি, খাজনা, ডিসিআর এবং বায়া দলিলের সকল ডকুমেন্টসগুলো আপনাকে এখনই সংগ্রহ করতে হবে। যদি আপনার জমির নামজারিটি ইনকমপ্লিট থাকে তাহলে এখন নামজারির জন্য আবেদন করে আপনি দ্রুত সময়ের মধ্যে আপনার জমির বিপরীতে নামজারিটি কমপ্লিট করে। এই জরিপটি হবে খুব অল্প সময়ের মধ্যে। বিগত যে জরিপগুলো হয়েছিল সিএস, এসএ, আরএস এবং সিটি জরিপ, এই জরিপগুলো দীর্ঘ সময় ধরে হয়েছে, কিন্তু এই bds জরিপটি হবে খুব অল্প সময়ের মধ্যে। অর্থাৎ আপনি বেশি সময় পাবেন না এবং এই জরিপটি হবে খুব নিখুঁতভাবে এবং এই জরিপটি শেষ হয়ে গেলে আপনি চাইলেই খুব সহজে সবকিছু চেঞ্জ করতে পারবেন না। অর্থাৎ পূর্ব থেকেই আপনি প্রিপারেশন নিয়ে সকল ধরনের প্রস্তুতি নিয়ে রাখতে হবে, যেন এই জরিপটি নিখুঁতভাবে আপনি করে রাখতে পারেন, যেন আপনার পরবর্তী প্রজন্ম এই জরিপটি নিয়ে কোনো ধরনের জটিলতার সম্মুখীন না হয় বা না হতে হয়।
এই জরিপটি শেষ হওয়ার পর যে কেউ তার জমির দৈর্ঘ্য, জমির পরিমাণ, প্রস্থ এবং land ডিমার্কেশন, land ডিভাইড সহজে করে নিতে পারবেন। পাশাপাশি সকল ধরনের খতিয়ান, ইনফরমেশন এবং দলিল সম্পর্কে এবং সঠিক নকশা সম্পর্কে এই জরিপের মাধ্যমে সে ওয়েবসাইট থেকে সংগ্রহ করে নিতে পারবেন। এই জরিপটি কখন হবে এ বিষয়ে আপনি সবসময় খোঁজখবর রাখার চেষ্টা করবেন। পাশাপাশি সরকার এই জরিপ পরিচালনার সংক্রান্ত বিষয়ে প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ায় প্রচারণা চালাবে। যদি পারিবারিক জমি নিয়ে কোনো ধরনের দ্বন্দ্ব থাকে তাহলে আপনি একটা বন্টননামা দলিল করে এখনই মীমাংসা করে নিতে পারেন এবং আপনার জমির সীমানা নির্ধারণ করে নিতে পারেন বাউন্ডারি বা উঁচু পিলার দিয়ে। এই পিলার এবং বাউন্ডারি আপনার জরিপ চলাকালে আপনাকে অনেকটা সহায়তা করবে এবং এভাবেই নকশাটা তৈরি হবে। এই জরিপটির শেষে সরকারের ভূমি মন্ত্রণালয়ের ওয়েবসাইটে আপলোড করে দেওয়া হবে এবং জনগণের মতামত নেওয়ার চেষ্টা করা হবে এবং সেখানে জনগণের মতামতের ভিত্তিতে কারেকশন করা হবে। কারেকশন করার পর ফাইনাল একটা সিদ্ধান্ত নিয়ে চূড়ান্ত জরিপটি প্রকাশ করা হবে। অর্থাৎ এখনই আপনাকে প্রিপারেশন নিতে হবে, কোনো ধরনের ভুল ভ্রান্তি যেমন না হয়, কোনো ধরনের জটিলতা যেমন না হয় বা কোনো ধরনের মামলা মোকদ্দমা বা ওয়ারিশান যদি কোনো সমস্যা থাকে এখনই আপনাকে সলভ করে রাখতে হবে। ধন্যবাদ সবাই।